হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Toma Varieties Vlogger. নতুন একটি ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যেহেতু এখন শীত সিজন, শীতের নানা রকমের পিঠা বানানো হবে, তাই আজকে আমি একটা নতুন পিঠা বানাচ্ছি, সেটা হচ্ছে বিবিখানা পিঠা। তো বিবিখানা পিঠা বানানোর জন্য আমি এখানে দুধ নিয়েছি 2 কাপ, তার সাথে আমি এখানে প্রায় 1 কাপের মতো পাউডার দুধ দিয়েছি। দুধটাকে আমি ভালো করে এলাচ দারচিনি দিয়ে জাল করে নিয়েছি। এখন এই দুধটাকে আমি একটু ঠান্ডা করে নিব। তারপর হালকা কুসুম কুসুম গরম থাকবে, তো সেটার সাথে আমি গুড় ঢেলে দিচ্ছি। গুড়টাকে আমি একটু ভালো করে মিক্সড করে নিব। এখন যেহেতু কুসুম কুসুম গরম আছে, তো গুড়টা মিক্সড হয়ে যাবে। তো আমি গুড়টা ভালো করে গলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আসলে শীতের দিনের পিঠা এত ভালো লাগে, রকমের রকমের পিঠা সবার ঘরে ঘরেই বানানো হয়। আর আমার বাচ্চারা আছে, অনেক পিঠা পছন্দ করে, তাই ওদের জন্য আমার নিত্য নতুন পিঠা বানাতেই হয়। তো এবারে অনেক ধরনের পিঠা খেয়েছি, প্রত্যেকটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই অনেক সময় গুড়ের মধ্যে বালি থাকে, তো আমি দুধ আর এই গুড় মিক্সড করে তারপর এটাকে ছেঁকে নিয়েছি। তো এটার সাথে এখন আমি চালের গুঁড়া মিক্সড করব। চালের গুঁড়াটা মিক্সড করতে দেখা যাচ্ছে আমি একসাথে মিক্সড করব না, আস্তে আস্তে কতটুকু প্রয়োজন হয় সেটাই আমি মিক্সড করছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এভাবে মিক্সড করে নিচ্ছি এবং আমি যতক্ষণ পর্যন্ত এটা দেখবেন পরিমাণ মতো হচ্ছে, প্রায় এখানে আমি 4 কাপের মতো চালের গুঁড়া মিক্সড করেছি। এখন আমি আস্তে আস্তে দেব। সাথে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 2 কাপের থেকে কিছুটা কম নিয়েছি ময়দা। তো এই যে দেখছেন একদম এই ময়দাটা দেওয়ার পরে দানা দানা বেঁধে যাবে। তো এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব আস্তে আস্তে করে, এগুলো সব মিশে যাবে, একটাও কিছু থাকবে না। তো আমি অল্প অল্প করে মিক্সড করছি আর ময়দা দিচ্ছি, একসাথে দিই না, একসাথে দিলে দেখা যায় কম বেশি হতে পারে। তো এটা আপনারা সবাই আস্তে আস্তে মিক্সড করবেন। এই পিঠাটা বিক্রমপুর মানুষেরা অনেক মজা করে বানায়, তো আমিও বানাচ্ছি, আমার মতো করে আমি বানাচ্ছি। আসলে পিঠাটা হচ্ছে এক একজন দেখতে একই রকম হয়, কিন্তু তারপরে এখানে কিছু না কিছু সিক্রেট থাকেই। তো সেই পিঠা এক একজনের হাতের মজা টেস্ট এক এক রকম হয়, এক একজনের রেসিপি কেউ বিভিন্ন কিছু কিছুটা আলাদা দেওয়ার চেষ্টা করে, তো আমিও সেভাবে দিচ্ছি। প্রসেসটা এক একজনের মানে ভিন্নতা চলে আসে সেই প্রসেসটার মধ্যে।
এখন আমি সবগুলো মিক্সড করে নিয়ে একটা ডিশের মধ্যে এখানে আমি নারিকেল দিচ্ছি। নারিকেলটা আমি প্রায় একটা নারকেলই দিচ্ছি। নারকেলটা আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি যাতে দানা দানা না থাকে, একদম মিহি মিহি হয়। এই দানা এটা আমি মিক্সড করে এখন এটার মধ্যে আমি সেই পিঠাটা বানাবো। তো এটার সাথে আমি একটু আলাদা তেল দিয়ে আগে থেকে করে রেখেছি, এখন আমি ঢেলে দিলাম। দেওয়ার পরে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, ঢাকনা দিয়ে এই যে ঢেকে দিয়েছি। দেখেন কত সুন্দর পিঠা হয়েছে। এখানে প্রায় আমার 1.5 ঘন্টার মতো লেগেছে এই পিঠাটা হতে, যেহেতু অনেক বড় পিঠাটা। আর এটা অনেকে লাকড়ি চুলায় দেয়, কিন্তু আমাদের এই ঢাকাতে তো লাকড়ি চুলা নেই, তাই আমরা গ্যাসের চুলায় চেষ্টা করেছি এটা বানানোর জন্য। পানি বেশি করে কতক্ষণ পর পর পানি দেখতে হবে যে শুকিয়ে যাতে না যায়। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এখন পিঠাটা ঠান্ডা হয়েছে, তারপর আমি পিঠাটা নামিয়ে নিলাম। এখন সুন্দর করে আমি কেটে নেব। তো ভিতরের সাইডটা একটু ঘেমে যেতে পারে, এটা আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তারপর পিঠাটা দেখেন অনেক সুন্দর হয়েছে। পিঠাটা যেমন দেখতে সুন্দর হয়েছে, তেমনিও পিঠাটা খেতে খুবই টেস্ট হয়েছে। আর পিঠার একটা কি যে গরম গরম খাওয়া থেকে একটু ঠান্ডা খেলে, মানে আমরা সবসময় একটা পিঠা আজকে বানিয়েছি খেয়েছি, তবে পরদিন পিঠাটা খেতে খুবই টেস্ট হয়। দেখেন ভিতরে নারকেলগুলো একদম তাকায় আছে, আর এই পিঠাগুলো হচ্ছে কেকের মতো খেতে কচকচ কচকচ করবে, শব্দ হবে একদম, নারিকেলের একটা মুখে বাজবে, নারকেলের যে একটা মজাটা সেটা এই পিঠাতেই বোঝা যায়। তো এটা আমি পিস পিস করে কেকের মতো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। তো আমার এই যে পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, আর যদি খারাপ হয় সেটাকেও কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।